ঈদের নামাজের সুন্নত পদ্ধতিগুলি কি কি একটু ছোট্ট ক্লিপের মধ্যে আমরা দেখব ভিডিওটি সম্পূর্ণ দেখুন ঈদ মানে আনন্দ ঈদ মানে খুশি ঈদ মানে শুভেচ্ছা বিনিময় ঈদ মানে বন্ধুদের সাথে বেড়াতে যাওয়া আত্মীয়দের সাথে যোগাযোগ করা এই বিষয়গুলো একেবারে জড়িত আসলে ঈদ শব্দটির দুইটি অর্থ হয়ে থাকে ঈদ শব্দের অর্থ যেমনি আনন্দ আবার ঈদ মানে যেটা বারবার ফিরে আসে আদা ইদু আদা ইয়াদু মানি যেটা বারবার আসে বারবার ফিরে আসে তো ঈদ হচ্ছে এমন একটি আনন্দ উৎসব যেটা বছর দুবার ফিরে আসে প্রতি বছর এবং বিশেষ করে ঈদ উল বিষয়টা কিন্তু খুব আনন্দ ঘন কারণ এটার জন্য আমরা একদিন দুই দিন তিন দিন করতে করতে প্রায় উনত্রিশ বা তিরিশটি দিন পর্যন্ত অপেক্ষা করি এজন্য সাহস বলেছেন যে ফারহাতান ফারহাতুন আইনদা রবি যারা সিয়াম পালন করে তাদের জন্য দুটি আনন্দের বিষয় এক হচ্ছে তারা যখন উনত্রিশ দিন বা তিরিশ দিন রোজা রেখে তারপরে সালের এক তারিখে যখন তারা খাবার গ্রহণের মধ্য দিয়ে ঈদ পালন করে এটা একটা আনন্দ আর দ্বিতীয় আনন্দ ইন ডে অফ আনন্দের জন্য জাজমেন্ট আখেরাতে সে আমরা অপেক্ষা করছি সেটা হচ্ছে মিটিং উইথ আমাদের প্রভুর সাথে সাক্ষাৎ আল্লাহর সাথে সাক্ষাৎ এই দুটা আনন্দ তো এ পর্যায়ে আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই যে ঈদের দিনের সুন্নাগুলো কি। কি ঈদুল ফিতরের সর্বপ্রথম যে কথা সেটি হচ্ছে আত্মাকবীর তাকবির দেওয়া বিষ্ণু বলেছেন ওয়াজাইনু আয়াদ আকুম্বির তাকবির তোমরা তাকবির দিয়ে ঈদের সৌন্দর্যকে বাড়াও তার মানে ঈদের সাথে কিন্তু তাকবির একটা ওতপ্রোত সম্পর্ক আছে এবং আল্লাহ বলছেন ওয়ালি তুক মিলুল আয়দা রোজার আয়াতের পরে আল্লাহ বললেন তোমরা রোজার উনত্রিশ দিন বা তিরিশ দিন রোজা পালন করবে হ্যাঁ তারপরে ওয়ালি তুক তোমরা আল্লাহর তাকবির দিবে কেন আলামা হাদাকুম এই যে আল্লাহ তোমাদের হেদায়ত দিয়েছেন তিরিশ দিন সিয়াম পালনের তৌফিক দিয়েছেন এটার সুক্রিয়া স্বরূপ তোমরা তাকবীর দিবে তো আমাদের বাংলাদেশে তাকবীর দেয় আমাদের দেশের এখানে তাকবীরের একটু পার্থক্য আপনারা হয়তো দেখেছেন বাংলাদেশে দুইবার আল্লাহু আকবার এরপর লা ইলাহা আবার দুইবার আল্লাহু আকবার এরপর আলিল্লাহিল এখানে ওরা তিনবার আল্লাহ আকবার বলে আর রব্বিশ আমরা দেখেছি একটা স্পেশাল সূরে ওরা পড়ে ওরা এভাবে পড়ে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা তো পর থেকে আমরা তাকবীর শুরু করবো ঈদের সালাত পর্যন্ত দ্যাটস ইট তাকবির শেষ তাকবীরের মধ্য দিয়ে মূলত কিন্তু আমরা যে সবচেয়ে বড় এবং সবচেয়ে পাওয়ারফুল এটার ঘোষণা দেয় আল্লাহ আকবর মানে হচ্ছে আল্লাহ সবচেয়ে বড় আল্লাহর সবচেয়ে মহান তো প্রথম কাজ হচ্ছে আমরা তাকবীর দিবো ইনশাআল্লাহ দ্বিতীয় দায়িত্ব হচ্ছে সদাকাতুল ফেতের সিয়াম পালনের পরে সদাকাতুল ফেতের আদায় করতে হয় বিষ্ণুশাই ইসলাম বলেছেন এটা সিগনিফিকেন্স দুইটা এক হচ্ছে যে অনেক সময় আমরা অন্যায় করে ফেলেছি মিথ্যা বলেছি গিবরটিবর হয়তো করে ফেলেছি এগুলো যাতে মাফ হয়ে যায় দুই নম্বর তো তোয়মাতান লিল মাসাকিন যাতে মিসকিনরাও কিছু খেতে পারে আমরা পায়েস খাবো ফিননি খাবো শ্যামাই খাবো কিন্তু যারা অসুবিধা বঞ্চিত তারা কিছুই খাবে না এটা আসলে এদের শেয়ারিংটা এভাবে হয় না বরং তারাও যাতে কিছু শেয়ার করতে পারে খেতে পারে এজন্য মূলত আর সম্মানিত শুধু এটা অবশ্যই এটা ডেড হচ্ছে ঈদের নামাজ ঈদের নামাজের আগে আপনাকে পে করতে হবে ঈদের নামাজের পরে দিলে কিন্তু সাদাকাতুল ফিতরের সবটা হয় না বিষ্ণু বলেছেন মান আদাহ কাবলা সালাত ফাহিয়া জাকাতুন মকবুলা যারা ঈদ ঈদের সালাতের আগে এই সাদাকাতুল ফিতরটা দিয়ে দিল এটা কিন্তু অ্যাকসেপ্টেড একটা সাদাকাতুল ফিতর হবে ওমান আদাহ বা আদা সালাত আর ঈদের সালাতের পরে যদি সাদাকাতুল ফিতর আপনি দেন তাহলে ফাহিয়া সাদাকাতুম মিন সাদাকাত এটা নর্মাল চ্যারিটি হবে আপনি সাদাকাতুল ফিদরের সওয়াব পাবেন না জন্য ঈদের সালাতের আগে আমরা এটা আদায় করব খাবার দিয়ে দিতে বলেছেন বিশ্বনবী সাঃ চারটা খাবারের কথা পাওয়া যায় খেজুর দিয়ে জব দিয়ে মানে বার্লি দিয়ে কিশমিশ দিয়ে এরপর একটা সুন্নাত হচ্ছে ঈদের দিন গোসল করা সকালে বিশ্বনবী গোসল করেছেন কিনা এই মর্মে আমি পাইনি এভাবে কিন্তু ইবনে আমার উনি গোসল করতেন ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু তো উনি গোসল করতেন হয়তো উনি রাসুল ইসলামকে দেখেছেন গোসল করতে এই জন্য উনি করতেন তো গোসল করাটা এদের দিন এরপর লুপস ও আহসানি সিয়াব আপনি নতুন কাপড় বা পাঞ্জাবি যদি থাকে এটা পড়তে পারেন আর নতুন কাপড় না থাকলে পুরাতন যেগুলো আছে এগুলো ধুয়ে আয়রন করে ওইটা পড়তে পারেন এরপর ঈদের দিনে আরেকটি সন্ন্যত হচ্ছে তাতিব তাতিব মানে হচ্ছে তিব ব্যবহার করা সুগন্ধি পারফিউম এটা এমনি ব্যবহার করা অসন্না বিশ্বাস ইসলাম পারফিউম দিতেন আমরা তো সাধারণত হাতের এই জায়গায় দেই না আলহসায় ইসলাম হাতের এইখানে দিতেন এটা সিগনিফিক্যান্স হচ্ছে উনি এখানে আতর ইউজ করে যার সাথে মুস্ফার করতেন তার সাথে বিষ্ণনবীর ব্যবহার করে আতরের ঘান চলে যেত সবার হাতে হাতে বিষ্ণনবীর আঁতরের ঘান আর বিষ্ণু মাথার এইভাবে সেথি করতেন তো সেথি করে এইখানে আতর ঢেলে দিতেন কপাল দিয়ে বেয়ে বেয়ে পড়তো এই জন্য উনি যেখানে সিদ্ধ দিতেন এই সব জায়গায় আঁতরের ঘান পাওয়া যেত তো সুযোগ হলে আমরা পারফিউম ইউস করবো বিশাল এরপরে হচ্ছে আল আকলু কবলাল হরুজ আলা আমারাত আ ওয়াইহা ঈদের সালাতে যাওয়ার আগে আমরা খেজুর খেয়ে যদি সুযোগ হয় বেরোবো তো ঈদুল ফিতরে যেটা হয় মিষ্টি জাতীয় কিছু খেয়ে নামাজে যাওয়া সন্নার কিন্তু ঈদুল আজহাতে আবার বিপরীত ঈদুল আজহাতে কিছু না খেয়ে নামাজে যাওয়া সন্নার কারণ ঈদুল আজহার সিকোয়েন্স আল্লাহ বলেছেন যে ফসল্লি লি রব্বিকা ওয়ান হার মানে আগে সালাদ করবেন তারপরে কুরবানি করবেন তারপরে কুরবানির গোশ খাবেন বা কিছু খাবেন মানে আর সালাত ওয়ালান আর নাহার সানিয়ান ওয়ালাক্ফু ফ আলিসান কিন্তু ঈদুল ফিতরের সন্না হচ্ছে আপনি ঈদগাহে বা মসজিদে যাওয়ার আগে মিষ্টি জাতীয় কিছু খাবেন খেজুর চকলেট ফিন্নি পায়ের যদি মাহালায় কেউ আপনাকে দাওয়াত করে আপনি হয়তো খাইলেন মাঝে মাঝে কিন্তু অনেকে করে ইনভাইট করে সবাইকে এরপরে একটা সুন্নাত হচ্ছে ঈদের দিনের আর রাহাব মিন তারিক ওলা আউদা মিন তরিক ইন আসার এক রাস্তা দিয়ে ঈদগাহে যাওয়া আরেক রাস্তা দিয়ে আসা এটা হচ্ছে ইফ পসিবল যদি সুযোগ হয় এটার সিগনিফিকেন্স হচ্ছে হয়তো আপনি এই গলি দিয়ে গেলেন এই গলি দিয়ে যারা বেরোচ্ছে সবার সাথে দেখা হলো আবার আরেক গলি দিয়ে আরেক রাস্তা দিয়ে আসলেন ওইখানকার আত্মীয় স্বজন ফ্রেন্ডসদের সাথে দেখা হলো মানে অনেক মানুষের সাথে শুভেচ্ছা বিনিময়ের সুযোগটা হলো তো ঈদের দিন তো আনন্দের দিন আনন্দটা বেশি শেয়ার করার সুযোগ হচ্ছে এই কারণে তো ইউআইতে যেটা দেখা যায় আমরা বেলাল থেকে বের হয়ে ওই বাস স্টপের একটা জায়গা দিয়ে সাধারণত আসি তো এখানেও যদি আপনি এটা মেনটেন করতে পারেন তাহলে সন্ন্যাতের সাহেব ইনশাল্লাহ আপনি পাবেন এরপর ইস্তি নিসা ওয়াল আতফাল ও সিবিয়ান হাতাল হইয়াদ বিশ্বাস ইসলাম বলেছেন ঈদের নামাজে যখন তোমরা যাবে নারীদেরকে বাচ্চাদেরকে ফ্যামিলি সবাইকে নিয়ে যাবে কাউকে ঘরে রেখে যাবে না কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য আমাদের দেশে এই পরিবেশটা এখনো গড়ে ওঠেনি জাতীয় ঈদগা ময়দান বাইতুল মোকারম সহ দু একটা জায়গায় হয়তো নারীদের ঈদের সালাতের সিকিউরিটির সাথে ব্যবস্থা রাখা হয় কিন্তু পুরো দেশব্যাপী এটা আমাদের গড়ে ওঠেনি সচেতনতার অভাবে আমাদের স্কলাররা মনে করেন যে ফিতনা না হবে ঈদের দুই তিন দিন আগে শপিং মলগুলোতে হাঁটা যায় না নারীদের কারণে তারপর রাস্তাঘাটে তার পয়লা বৈশাখে আমাদের বোনরা ঠিকই সেলিব্রেট করে বাট ঈদ ঈদের ক্ষেত্রে কিন্তু ওনাদের বঞ্চিত করা হয় বলা যে মসজিদে যাওয়া যাবে না ফিট না হবে তো এটার ব্যাপারে সচেতনতা দরকার এবং তাদেরকে একটা সুন্দর সিকিউর প্লেস করে দেওয়া দরকার যাতে করে তারা যেতে পারে বিষ্ণুনবী এটাকে এত গুরুত্বপূর্ণ বলেছেন বিষ্ণুনবী বলেছেন হাততাল হইয়াব মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড চলছে যে নারীদের মাসিক তারাও যাবে কারণ তারা এটা থেকে বঞ্চিত হবে কেন কারণ এত বড় গ্যাদারিং বছরে হয় দুইটা তখন খাতিব সাহেব মুসলমানদের বিভিন্ন ক্রাইসিস সমস্যা সম্ভাবনা নিয়ে কথা বলবে মোটিভেশনাল কথা বলবে আমাদের মুসলমানদের কি সমস্যা যাচ্ছে কী ক্রাইসিস আমরা পার করছি হ্যাঁ এই বিষয়গুলো নিয়ে বাৎসরিক একটা মোটিভেশনাল কথা ম্যাম বলবেন তো এটা থেকে যদি আমাদের বোনেরা বঞ্চিত হয় তাহলে উম্মাটিক ডেভেলপমেন্টটা আমরা করবো কীভাবে তো সবাইকে একসাথে করতে হবে সবাই এজন্যই বিশ্বনবী বলেছেন যে পিরিয়ড যাদের চলবে ওই নারীরাও আসতে হবে এক মহিলা সাহাবি বললেন ইয়া রাসুল্লাহ আমাদের অনেকের হেজাব নেই জেলবাব নেই আমরা কিভাবে যাব আল্লাহ রাসুল বললেন তোমাদের যেই বোনের দুই তিনটা জেলবাব আছে তাদের কাছ থেকে বড় করে নিয়ে যাবা যাদের তিনটা আছে অন্যদেরকে ধার দিবা নামাজের পরে আবার তোমাকে দিবে তারপরও আসবে পিরিয়ড যাদের চলে তারা এসে ইয়া আতা জিল নাল মুসাল্লা যেহেতু পিরিয়ড চলছে ঈদ গায়ে ঢুকবে না মসজিদে না ঢুকে মসজিদের বাইরে ওয়েটিং এরিয়াতে ওয়েট করবে ঈদের আনন্দ তারা শেয়ার করবে ওয় আশতরিকনা দাওয়াতুল মুসলিমিন ইমাম সাহেবের দোয়া মুসলমানদের দোয়াতে শরীক হবে মেয়েরা মেয়েদের এরিয়াতে ছেলেরা ছেলেদের এরিয়াতে যখন ঈদের শুভেচ্ছা বিনিময় করবে মানে মনে হয় যে ভালোবাসা সবাই মিলেমিশে একাকার এটাই ঈদের মূল স্পিরিট বা সৌন্দর্য সেজন্য এটার জন্য সচেতনতা বৃদ্ধির দরকার বাংলাদেশে আপনারা এগুলো নিয়ে খুব বিনয়ের সাথে কৌশলী হয়ে কথা বলবেন যাতে এরকম একটা পরিবেশ তৈরি হয় আচ্ছা এরপর হচ্ছে ঈদের নামাজ দুই রাকাত এটা তো আমরা জানি না দুই রাকাত প্রথম রাকাতে সাত তাকবির দ্বিতীয় রাকাতে পাঁচ তাকবির মোট বারোটা তাকবির দিয়ে আমাদের এখানে সালাত হয় আর হানাফি স্কুল অব থটে বা বাংলাদেশে যারা আপনারা শুনছেন বাংলাদেশে সাধারণত আমরা ছয় তাকবির দেই তিন তিন করে প্রথম রাকাতে তিন তাকবির দ্বিতীয় রাকাতে তিন তাকবির এটাও আপনি দিতে পারেন এটা এটা কোনো সমস্যা নেই সাত পাঁচ বারো তাকবিরও হবে তিন তিন করে ছয় তাকবির এটাতেও কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ আল্লাহ রফিস আলাহিসাল্লাম প্রথম রাকাতে সুরাতুল আ আলা পড়তেন সব বেহেশ মরব্বিক আ আলা আর দ্বিতীয় রাখাতে সুরাতুল গিয়া পড়তেন হাল আতাকে হাদিসুল গিয়া তবে এটা ম্যান্ডেটরি না এটা অপশনাল ইউএতে আমি যতবার সালাদ পড়েছি সাধারণত সুরা দিয়ে পড়েছি তারপর অনেক স্কলাররা বলে কোন নির্দিষ্ট নামাজের জন্য নির্দিষ্ট সুরা ফিক্স করে দেয়া মাকরু তো এটার ব্যাপারে বিভিন্ন ধরনের কথা আছে তবে আপনি চাইলে পড়তে পারেন আল্লাহ আসা যেহেতু পড়েছেন এরপর হচ্ছে আল ইস্তিমতা ইলাল আল খুদ্া বা আদা সালাহ সালাতের পরে খুদ্া শোনা একটা খুদ্া হয় এই খুদ্াটা শোনাও জরুরি আর এই খোদবাগুলোকে আরও কনস্ট্রাকটিভ ওয়েতে আরও ইফেক্টিভ ওয়েতে করা দরকার যেটা আমি বলছিলাম যে বছরের দ্য বিগেস্ট কার্নিভ্যাল এন্ড ফেস্টিভাল অফ মুসলিম উম্মা প্রায় ছাপ্পান্নটা দেশ একসাথে এইটা সেলিব্রেট করবে সো আমাদের মুসলমানদের ক্রাইসিস আমাদের সম্ভাবনা আমাদের সমস্যা এই সবগুলো কিন্তু জুমার খোদ্বায় একজন খাতিব ইনস্ট্রাক্ট করবে তার সারমনে সো এটাকে এই স্পিরিট থেকে নিয়ে যদি আমরা খোদ্াগুলো কাজে লাগাই তাহলে কিন্তু সচেতনতাও বাড়বে কারণ

সহি সুন্নায় এই দোয়াটা পাওয়া যায় এটা আমরা বলতে পারি এটা ছাড়া আমাদের দেশে আমরা যেটা বলি ঈদ মুবারক এটাও অনেক সুন্দর আরব বিশ্বে বলে ঈদ হ্যাঁ তোমার দিনটা ঈদটা শুভ হোক আনন্দময় হোক এদের মতো অনাবিল সুখ শান্তিতে সারা বছরটা তোমার কাটুক এগুলো যে আমরা বলি কুল্লা আম আমি এটাও বলা যাবে এক্ষেত্রে ইদানিং অনলাইনে দেখি অনেকেই বলে যে তাকবোল্লাহ মিন্ন ছাড়া কিছু বলা যাবে না এত রিজিড হওয়াটা আসলে ঠিক না খেয়াল রাখবেন একটা হচ্ছে রিলিজিয়ান একটা হচ্ছে কালচার ধর্ম আর কালচার দুইটাকে গুলিয়ে ফেলা যাবে না আল ইসলাম আনিল আখদি আনজাদ মালাম ই খালিফ দিন কোনো দেশের তাদের ব্যক্তিগত কালচারে যদি কোনো ভালো জিনিস থাকে ইসলাম সেটাকে উঠিয়ে দেয় না ওটাকে এপ্রিশিয়েট করে সো আমাদের বাঙালি মুসলমানদের কিছু আলাদা কালচার থাকতে পারে যেটা হয়তো চায়নার উইঘুর মুসলিমদের সাথে মিলবে না চায়নার মুসলিমদের সাথে হয়তো মালাই মুসলিমদের অনেক ব্যক্তিগত কালচার থাকতে পারে দেশীয় এটা হয়তো মিলবে না ইউরোপের মুসলমানদের হয়তো তাদের লোকালিটিতে কিছু কালচার থাকতে পারে এটা হয়তো আমাদের সাথে যাবে না এই সবগুলো কালচার যদি ইসলামের সাথে কন্ট্রাডিক্ট না করে আমরা এগুলো নিতে পারি আমাদের বাংলাদেশে ঈদ মুবারক বললে আমরা যে ভালোবাসাটা আসে অন্য কোনো শব্দ দিয়ে আমরা এটা বলতে পারবো না মানে ঈদ আসবে ঈদ মুবারক বলবো না এটা অসম্ভব সো ঈদ মুবারক ঈদ সাঈদ এই জাতীয় যে কোনো সুন্দর সুন্দর শুভেচ্ছা বাণী আপনি শেয়ার করতে পারেন এতে কোনো সমস্যা নেই ইনশাল্লাহ তো এই ছিল প্রিপারেশন ফর ঈদ ডে এ বিষয়ের উপর আমার সংক্ষিপ্ত আলোচনা আর যারা সময় নিয়ে শুনলেন তাদেরকে সুপ্রিয়া আর অনলাইনে যারা আলোচনাটি শুনেছেন আপনারা শেয়ার করে দিয়ে ঈদের ব্যাপারে সচেতনতা বৃদ্ধি আপনারা করতে পারেন আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সবাইকে আবারও অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি ঈদ মুবারক ঈদ সাঈদ ফুল্লাহ আম ও আন্তুম বিখাইর আলহামদুলিল্লাহ ভাইজান খুব সুন্দরভাবে এক্সপ্লেন করে নামাজ সম্পর্কে বিস্তারিত আলোচনা করে আপনাদেরকে বোঝালেন বললেন তো ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করা জানাতে ভুলবেন না আর এই ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করুন আপনাদের কাছে এটা আমার একটা রিকোয়েস্ট দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি